রাজশাহীর ছোট্ট সাজিদ সাকিবের মতো অলরাউন্ডার হওয়ার স্বপ্ন নিয়ে ভর্তি হয়েছেন পুবেরগাঁও ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান পিকেএসপিতে।
আমার নাম সাজিদ মুনতাসির নাইর, আমার দেশের বাড়ি রাজশাহী। আমি এখানে প্র্যাকটিস করতে আসছি পিকেএসপি। নাম শুনেছি অনেক ভালো একটা কোচিং, ক্রিকেট কোচিং সেন্টার। এখানে কোচরা খুবই ভালো। আমাদের হেড কোচ টোরে স্যার আমাদের খুব টেক কেয়ার করে। তারপর সব কোচরাই আমাদের ভালো প্র্যাকটিস দেওয়ার চেষ্টা করে।
সাজিদের পছন্দের খেলোয়াড় বিরাট কোহলি। ক্রিকেটের হাতেখড়ির সময় থেকেই ফলো করেন সাকিব আল হাসানকে। মিস্টার সেভেন্টি ফাইভকে কাছে পেলে কি শিখতে চাইবেন সাজিদ?
ক্রিকেট আমার পছন্দের প্লেয়ার বিশ্বজুড়ে বর্তমানে বিরাট কোহলি, আর ছোটোবেলা থেকে সাকিব আল হাসান ছিল। সাকিবের কাছ থেকে আমি ফিল্ডের মধ্যে যে অ্যাগ্রেশনটা ওইটা নিতে চাই, ক্যাপ্টেন্সি ওইটা নিতে চাই, আর যে সে বোলিং করে ওই বোলিং স্কিলটা নিতে চাই। বাংলাদেশের ভাই চলে যাওয়ার পর আর ওইরকম অলরাউন্ডার পাওয়া যায়নি, সো ওই জায়গাটা এখনও পূরণ করার মতো এখনও কেউ আসেনি, হয়তো বা ভবিষ্যতে আসবে, কিন্তু এখন বাংলাদেশের ক্রিকেটে ওর ওনাকে খুবই দরকার।
পিকেএসপিতে অনুশীলন করছেন জাতীয় দলের পেস ইউনিটের স্পিড স্টার নাহিদ রানা। ফলে খুব কাছ থেকেই তারকা ক্রিকেটারকে অনেকটা সময় ধরে দেখতে পেয়েছেন সাজিদের মতো ভবিষ্যৎ ক্রিকেটাররা। কেমন লেগেছে সাজিদের?
এই অনুভূতি তো প্রকাশ করার মতো না। এই অনুভূতিটা যখন প্রথম দেখছিলাম আমাদের বাংলাদেশ ক্রিকেট টিমের বলারকে, তখন খুবই খুশি আনন্দফুল্ল ছিলাম। তারপর আস্তে আস্তে ভাইয়ের সাথে কথা বলছি, নামাজ পড়ছি, একসাথে ছবি তুলছি।
সাজিদের মতো বহু খুদে ক্রিকেটাররা তৈরি হচ্ছে বিভিন্ন একাডেমিগুলোতে। যথাযথ সুযোগ সুবিধা পেলে ভবিষ্যতে তামিম সাকিবদের মতো বহু ক্রিকেটাররা উঠে আসবে আশা করছেন পিকেএসপির দায়িত্বরত কোচরা।